সিদ্দিকুর রহমান, জেলা আহ্বায়ক, মৎস্যজীবী মৎস্যজীবী দলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান।
এটা বলেন, সিদ্দিকুর রহমান কি করেছে? হ্যাঁ, কি কি করেছে সে?
সে আমার কাছে টাকা দাবি করছে, যদি দল আমার কমিটি টিকায় রাখতে হয় তাহলে তাকে টাকা দিতে হবে,
কত টাকা?
কত টাকা? পদ টিকিয়ে রাখতে আমার পদ
এক লক্ষ টাকা দিতে হবে
এটা
টিকিয়ে রাখতে
আমার পদ টিকায় রাখতে গিয়ে।
এটা কতদিন আগে?
আজ থেকে প্রায় দেড় মাস, দেড় মাসের উপরে উপরে হবে, সঠিক তারিখটা আমার মনে নাই।
আনুমানিক দেড় মাস আর কি।
কমিটি ভেঙে দিছে কতদিন হয়েছে?
আচ্ছা, কমিটি ভেঙে দিছে কতদিন হয়েছে?
কমিটি ভেঙে দিছে আমি এক সপ্তাহ আগে শুনেছি।
তেইশ তারিখে ভাঙছে।
কয় তারিখ?
আওয়ামী লীগের কারোর নাম জানে কিনা?
তেইশ তারিখ।
আওয়ামী লীগের
আচ্ছা, নতুন কমিটিতে যাদেরকে রাখা হয়েছে এটা কি মানে নিয়ম অনুযায়ী করা হয়েছে নাকি কিভাবে করেছে? রাতের আধারে যে কথাটা উল্লেখ করা হয়েছে এবং টাকার বিষয়টা যে উল্লেখ করা হয়েছে, টাকা লেনদেন হয়েছে নতুন কমিটিতে, এরকম কোনো সুস্পষ্ট কিছু আছে?
হ্যাঁ, রাতের আধারই করছে। যদি এইটাই না হবে তাহলে একদিনের মধ্যে দুই দিনের মধ্যে এই কমিটিটা করতে পারে না। যদি এইটাই না করবে তাহলে দুই দিনের
যাচাই বাছাই ছাড়া করেছে নাকি? এই ব্যাপারটা একটু ক্লিয়ার করেন, কিভাবে যাচাই বাছাই ছাড়া কিনা এটা বলেন।
যাচাই কোনো যাচাই বাছাই যদি করতোই তাহলে দুই দিনের মধ্যে একান্ন সদস্য, আমি একটা অন্য অন্য ফেসবুকে আমি দেখছি একান্ন সদস্যের একটা কমিটি করছে তারা।
হুম,
একান্ন সদস্যের কমিটি একদিন দুই দিনে কোনো অবস্থাতে সম্ভব না। আমার কাছে আমি যে আমাদের যে কমিটিটা করা হয়েছিল এই কমিটিটা গুছাইতে আমাদের পনেরো দিন সময় লাগছিল। চল্লিশ সদস্য একচল্লিশ সদস্য কমিটি করছিলাম, তাই তাতে আমাদের এক পুরা পনেরো দিন সময় লাগছিল কমিটিটা গুছাইতে, তাও তিন চার জনের সহযোগিতা নিয়ে। আর ওনার একদিনের মাঝে দুই দিনের মাঝে কিভাবে কমিটিটা যদি টাকা ছাড়াই করবে তাহলে কিভাবে করছে? এটা আগে তারা একটা পরিকল্পনা নিয়েই তারপরে আমাদের কমিটিটা বিলুপ্ত
মানে এটা হচ্ছে আপনি মনে করছেন যে টাকা দিয়ে করেছে।
অবশ্যই
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, আপনি আহ, আপনাকে কমিটি থেকে পদ থেকে বাতিল করা হয়েছে এবং আপনার কমিটি টোটাল বিলুপ্ত করা হয়েছে, এই তো?
বিলুপ্ত করা।
এটা কি এই সাংগঠনিক গঠনতন্ত্র বহির্ভূত কিনা এবং সংক্ষিপ্ত আপনার এই বিষয়টা আপনি মূল্যায়ন করেন,
এটা আমি মনে করি না যে এটা কোনো বহির্ভূত কাজ করছে, সাংগঠনিক কোনো বহির্ভূত কাজ এটা আমি মনে করি না, নিয়মের বাইরে করছে।
মানে এটা এটা নিয়মের বাইরে করছে কিনা, এটা নিয়মের বাইরে করছে কিনা, হ্যাঁ, এই বিষয়টা একটু বলেন, গুছিয়ে বলেন যে
সম্পূর্ণটা বেআইনি,
যেহেতু আমাকে নোটিশ করা হয় নাই, আমাকে কোনো শোকজ করা হয় নাই, আমাকে জানানো হয় নাই,
টাকা হয় নাই,
হুম,
মৌখিকভাবে যদি জানাইতো তাহলে তো আমি মনে করতাম যে না, তারা আমার জানায় জানায় করছে, কোনো কিছু জানায় নাই, আমার না জানায় করছে।
সংক্ষিপ্ত আপনার দাবিটা বলেন এক দুই লাইনে, মানে আপনার দাবি।
এখন আমার আর এমন কোনো আমি কোনো পদের কোনো লোভী আমি না।
দাবিটা দলের বিরুদ্ধে ষড়যন্ত্র না করতে।
আমার কথা হলো যে তারা যে কাজটা করছে এটার বিচার হোক।
আপনি আরেকটা
ত্যাগী নেতা নেতাদের মাধ্যমে তাদের সুষ্ঠু সুষ্ঠু একটা সমাধান হোক।
নতুন এই কমিটিতে আপনি বলেছেন যে আওয়ামী লীগের অনেকে এই কমিটিতে আছে, নতুন এই কমিটিতে এই রকম নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম থাকলে আপনি বলেন কারা কারা জড়িত এই যে এই
আরো আরো কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, প্রশ্ন থাকলে করেন।
এটার মাঝে জড়িত একমাত্র আমরা যা দেখি, আমি যতটুকু পাইছি, জেলা আহ্বায়ক মোহাম্মদ সিদ্দিকুর রহমান আর উপজেলা উপজেলা কমিটির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির।
তাদের নেতৃত্বে এই কমিটিটাকে ভেঙে দেওয়া হয়েছে অনৈতিকভাবে, এটা আপনি বলতেছেন।
আচ্ছা সিদ্দিকুর,
কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আপনি বলছেন যে নতুন কমিটিতে আওয়ামী লীগের অনেকে ঢুকে গেছে, এটা কারা ঢুকেছে?
যেমন নতুন কমিটির সভাপতি
হ্যাঁ,
ফারুক হোসেন, সে এমপি সবুজ সাহেবের ডাইনাত বাউত।
সে কি আওয়ামী লীগ ছিল?
না না, ওনার আওয়ামী লীগের সাথে ওনার রাজনৈতিক পরিচয়টা কি? মানে মানে ওনার আইডেন্টিটি, ওনার উপস্থিতি ডাইনাত বাম হাত।
আপনি বলেছেন ইকবাল হোসেন সবুজের ডাইন হাত বা হাত, তারা আদৌ আওয়ামী লীগ,
হ্যাঁ, ওনার প্রত্যেকটা মিটিং মিটিংয়ে প্রত্যেকটা মিটিং মিছিলে তার নৌকার ফেস্টুন নিয়ে ছবি আছে,
না,
তারা কি আদৌ কোনো আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কোনো নেতৃবৃন্দ ছিল কিনা, কোনো প্রচার ছিল কিনা, ক্লিয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা?
সেটা আমার সঠিক জানা নাই।
আচ্ছা এক লক্ষ টাকা যে দাবি করেছে, এটা কি রাতের বেলায় না দিনের বেলায়?
জি, দিনের বেলায় সকাল নয়টা, আমার টাইমটা মনে আছে কিন্তু তারিখটা আমার মনে করে
দিনের বেলায়। কোনো কোনো সাক্ষী ছিল, মানে আশেপাশে কেউ ছিল, আরো কেউ শুনেছে?
না। মোবাইলে কথা বলছি, মোবাইল না, আমার তো আমি টাচ মোবাইল চালাই না, আমার এই মোবাইলে
মোবাইলে রেকর্ড আছে? আচ্ছা আচ্ছা, মোবাইলে ডিরেক্ট বলেছে আপনাকে?
ডাইরেক্ট বলেছে,
আপনি আপনি
সিদ্দিকুর রহমান নিজেই বলেছে।
সিদ্দিকুর রহমান নিজে বলেছে।
কি বলছেন তখন?
আচ্ছা, তখন আপনি কি উত্তর দিয়েছিলেন?
আমি বলছি না, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমার আমার এই টাকা পয়সা দিয়া এই পদে থাকার আমার কোনো দরকার নাই।
আরেকটা
ঠিক আছে।
আমি সততাভাবে আছি, সততাভাবে থাকব।
বিষয় বলেছেন যে আরেকটা বিষয় বলেছেন
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অন্তর থেকে ভালোবাসি এবং আমরা।
মোবাইলের মাধ্যমে কমিটি, মোবাইল কমিটি, যেটা মোবাইলের বিনিময়ে কমিটি, মোবাইলটা আহ, কি মোবাইল এবং আহ, কত টাকার মোবাইল আর কাকে কাকে?
এটা আমি এটা।